হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা?
আমার লাইন দেবেন আমার তো না, কপিরাইট
শুভ সকাল। এইমাত্র আমাদের কাছে একটা প্যানেল আসলো, বত্রিশ ইঞ্চি, আপনারা দেখতে পারতেছেন।
ফেস পালে কপিরাইট করবে।
তো প্যানেলটা খোলা হচ্ছে, প্যানেলটার মাঝে সমস্যা, কিছু দাগ আছে।
আঠাশ ইঞ্চি একটা প্যানেল মেরামত করা হচ্ছে।
তো আমাদের দক্ষ টেকনিশিয়ান মালটা পরিষ্কার করা হচ্ছে।
কয় দিবে
প্যানেলটা পরিষ্কার করে আমরা মেশিনে পাঠিয়ে দেবো।
বাবু বলে টাইম দিয়েছে না,
আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কিভাবে এই নষ্ট প্যানেলগুলোর ঠিক করা হয়।
পয়েন্ট দিয়ে পরিষ্কার করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ঠিক আছে না?
তো দেখছেন যাচ্ছে আমাদের মেশিন রুমে আসলো এখন।
আলিবাগ একটু ফোন দেন, আপনি করবেন, সমস্যা নেই।
এটা বন্ডিং মেশিনের দ্বারায় লাইন দিয়ে এই কাজটা করা দেখা যাচ্ছে আপনাদের।
ওই চব্বিশ মাল,
এই যে দেখতে পারতেছেন কিছু দাগ, এটা নষ্ট হয়ে গেছে, এটা এখন কাজ হবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন এবং আমাদের সাথে।
ঠিক আছে।